এই তো বিরাট ব্যাপার হে। বলি কি হলো? এ বাবা, এই শালা ওদিকে গেলি, ওদিকেও কারো মুখে আওয়াজ নাই, আর এদিকে এলি, এদিকে তো বলারই কিছু নাই। কি যে ব্যাপার, আমি তো কোনোই বুঝতে পারছি না। বুঝেছি, আমি সব বুঝতে পেরেছি। ওই যারা 10টার সময় সোনা দেখতে আসতেছিল, সেই তখনের ঘটনাটা আমি সব বুঝতে পেরেছি। কি দাদা শুনবে? তাইলে শোনো, বলে দিচ্ছি। হাই দেখ ভোর হয়ে গেল, এবারে হচ্ছে মনু, হাই দেখ ভোর হয়ে গেল। আইল রে বাবু সোনারে লুলু, তোর দিদি কোথা গেছে? ভোর হয়ে গেল আন্ধার বাইরে, ভোর হয়ে গেল। আইল রে বাবু সোনারে লুলু, তোর দিদি কোথা গেল? ঘর খুঁজি, ও ঘর খুঁজি, কোথাও পাচ্ছি না। রোজে রোজে শহর গেছি, তাদের ঘরকে যাই রে, তাদের ঘর ইয়ার
নাম চরণে দিলাম। চলো
তোমার
ভালোবাসার মানুষের
আইলো রে বাবু সোনা রে, তোর দিদি কোথায় গেল?
এবং নারদের মানব
এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা।
সুখী হও, তোমরা সুখী হও। মিত্র এবং জংশনে তাদের প্রাণীকে সংসারণ করবে।
এমন মাথা বেঁধে দিব
কোলাকুলি করবে।
ওরে শরণে, ওরে শরণে, তোকে আমি নিয়ে যাবো বাবুর বাগানে।
এমন মাথা দেশে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা দেশে দিব লাল গেঁদা ফুল।
হ্যাঁ দাদারা, কেমন আমাদের লেখাকে দেখেছ? লেখা মানে বুঝতে পারছ নাই বলো? কেমন আমাদের পেটরাকে দেখেছ? নাই বলতে পারবে। দেখি তাই একবার ওই দিদিদের দিকে একবার হাঁকাই দেখি। হ্যাঁ দিদিরা, তোমরা তো ফট করে খটখটায় হেসে দিলে, তা কেমন আমাদের লেখাকে দেখেছ? এই বাবা লো, এই শালা ছেলেটাকে পারা তাই বটে বাবা। এই শালা একই সঙ্গে আসতেছিল রে বাবা, আর কোথায় যে পেছাইল না কোন লাই পান বসল। এই শালা কোন একবার হাঁকাইছি দেখি, আর একবার হাঁকাই। এ বাবা লো, এই শালা বিরাট ব্যাপার যে হে। এই শালা আমাদের 14 পুরুষের যেটা নাই সেইটা শুরু করে দিয়েছে, আমাদের 14 পুরুষের যেটা নাই সেইটা শুরু করে দিয়েছে। এই শালাই লোকে দোকান দিকে ভালছে, আরো শালা সময়ে সময় আরো টুকু টুকু দুলকিছে। দাঁড়া শালাটা, এমন তোর পেটটা এক ডাং দিব না যে 7 দিন বাদ বসতে লাগবে। দাঁড়া শালাটা। আমি কি করলি যে আমাকে পেটটা ঠেকা? এদিকে শোনাই, এদিকে শোনাই, এইদিকে আয়, এইদিকে ঘোরাই, এইদিকে আয়। তোকে তো এক গোড়াল বলছি, আর এক ছাতল বলছি, কারো ঘরে যাবিস নেই, কাকো ভালবিস নেই, আর কারো দোকান কো ঢুকবিস নেই। শোন দাদা, তোহন আমার কথাটা মন দিয়ে শুনে থাক। দোকান খোলা থাকলে খদ্দের যাবে কে? এ বাবা লো, এই শালা মানে মানে বড় খদ্দের হয়ে গেছে। বলি শোন, এই কাজ দিকে বলছি কি, ওই যে রাত 10টার সময় সোনা দেখতে আসতে আসতে যে ঘটনাটা ঘটেছিল, তো সেই লোক দুটাকে তোরা চিনতে পারিস? নাই দাদা, আমরা কে দেখি এনে তার কি করেছে ভাই। আজ দেখাই দেব এই গোজা মুহা তোর কানা চোখ গিলে এই দেখাই দেব। এই যে দু লোক বসে আছে টিলা ঢিপের মতো, তো বুঝতেই তো পারছো দাদা দিদিরা এদের ঘটনাটা। তো যাক, রাস্তায় যেতে যেতে যদি কথা শিব মণ্ডপ পাই, এদের সিঁদুরদানটা দিয়ে দিব, আর লেগে বাসা ঘরে ঢুকাই দিব। আর এই যে যত দাদা দিদিরা আছে সবাইকে ভোজ খাতে নিমন্ত্রণটা দিয়া থাকলো রে বাছারা। মা মাসি পিসি কাকি খুড়ি সবাই যাবে রে বাছারা।
সাধের মনের বিহা গো, আজ আমাদের সাধের বাবুর বিহা। এই মদ খাবো ভাই বোতল বোতল। এই বেটা ফলছে ফুটে যাবে জানিস না, এই গোলকুন্ডা ভাটির দিন সে মাল বটে, বেটা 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 হয়ে যাবে। এই মদ খাবো ভাই বোতল বোতল, আমরা নাচবো আজ আমাদের সাধের মনের বিহা। ফুল করিতে কাহে দিতে ফুল, করি গাথালে গোটলিয়া ফুল, করিতে কাহে দিতে ফুল।